হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাইবা ফ্যাশন থেকে আমি নাসরিন আক্তার কেয়া বলছি। আপুদের জন্য নতুন ধামাকা কালেকশন নিয়ে আসছি। এগুলো সব ইন্ডিয়ান কালামকারি থ্রি পিসের কালেকশন। অনেক আপুদেরই ছিল আপু একটু কম প্রাইজের মধ্যে ভালো মানে থ্রি পিসের ভিডিও দিও আপুরা, সেই জন্য আপুদের জন্য এটা অনেক সুন্দর একটা ডিমাইন্টার থ্রি পিসের কালেকশন। এগুলো সব কালামকারি, অনেক সুন্দর সুন্দর কালামকারি ড্রেস মাত্র 550 টাকা পাচ্ছেন। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। 48 ইঞ্চি লং আর 60 ইঞ্চি বডি, আর ওড়নাটা পাক্কা 5 হাত, স্যালারের কাপড় পাবেন পাক্কা 2.5 গজের। অনেক সুন্দর কালার ডিজাইন, দেখেন ওড়নাটা কত বড়। আমি প্রত্যেকটা ওড়না প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখায় দেবো। দেখেন এখানে তিনটা কালার আছে, একই ডিজাইনের তিনটা কালার। যার ভালো লাগবে দেখে শুনে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার আর ডিজাইন। এটা মেহেদি কালারের ভিতরে, অনেক আপুরা মেহেদি কালার পছন্দ করে। দেখেন কালারটা কফি কালার, কফি মেহেদির ভিতরে অনেক সুন্দর একটা, একবারে গাঢ় কফি কালারও না, একদম দেখেন কত সুন্দর। কাঁচা মেহেদিটা বাইটা রাখলে যেরকম কালারটা হয় ওই কালারটার মতো অনেক সুন্দর কালার আর ডিজাইন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার কালেকশন। এগুলো সব কালামকারি ড্রেস। যারা নিতে চান ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিয়ে নিয়ে নেবেন। নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। শুধু যারা নিবেন বিকাশে আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। যত খুশি তত নিতে পারেন। 150 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার আর ডিজাইন। আপনারা মাল দেখে শুনে তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। অনেক ভালো আর উন্নত মানের কাপড়। দেখেন কাপড় ডিজাইন কত সুন্দর। যারা দেখবেন যেরকম স্ক্রিনে দেখতেছেন সেম টু সেম একই রকম কাপড় পাবেন। অনেক উন্নত মানের কাপড়, অনেক ভালো। আর যেই জিনিস ভালো সেটারই ভিডিও দিই আমরা, যাতে আপনারা ব্যবসা করে ই করে আরাম পান। যেহেতু আমরা পাইকারি হোলসেল বিক্রি করি, হোলসেল কখনো খারাপ প্রোডাক্টস বিক্রি করে না। যেহেতু তার বিক্রি করতে হবে, তার একই কাস্টমারের কাছে বারে বারে দিতে হবে, সেজন্য আমরা অনেক যাচাই বাছাই করে ড্রেস আনি। যারা নেওয়ার তারা দেখে শুনে নিয়ে নেবেন। সুন্দর সুন্দর কালার কালেকশন, প্রত্যেকটা কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। একটা ডিজাইনের 4টা 5টা কালার আছে, এই যে এই ডিজাইনার 4টা কালার আছে। জাস্ট একটা দুইটা করে খুলে দেখাবো, আর বাকি কালার আমি দেখাই দিব বান্ডিলের থেকে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। এটা 3টা 4টা কালার আছে। দেখেন কত বড় বহর, হিউজ পরিমাণ বডিতে কাপড় আছে। এত বডির কাপড় লাগে না, যেহেতু হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দেখেন ওড়নাটা পাকা 5 হাত, হিউজ পরিমাণ বড় আছে কাপড়। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, যারা নিবেন তারা দেখে শুনে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো সব কালামকারির ডিজাইন, এগুলো সবগুলা ড্রেস কালামকারির, অরিজিনাল কালামকারির ড্রেস লেখাই আছে। দেখেন কত সুন্দর একটা জয়পুরি কালামকারি আছে, একটা প্যাটেল কালামকারি আছে। এগুলো হলো গিয়া ইন্ডিয়ান কালামকারি, এগুলো অরিজিনাল কালামকারি। কালামকারির উপরে 3 কোয়ালিটি আছে, এটা অনেক ভালো বেস্ট কালামকারি। দেখেন অনেক সুন্দর, এগুলো রং কস পাক্কা গ্যারান্টি, যেমন 100-তে 100 সুতা, 100-তে 100 কালার রং। যারা নেওয়ানের তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে এর মধ্যে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালার কালেকশন, যারা নেওয়ার তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন কালার ডিজাইন কত সুন্দর। ঢাকার ভিতরে ঢাকার বাইরে বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি দেওয়া হয়। যারা নেওয়ার সুন্দরবন এসে পরিবহন, জননী কুরিয়ার সার্ভিস, যার যেটা আছে আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর কালার কালেকশন, ডিজাইনগুলো কত সুন্দর। এটা দেখেন একটা সুন্দর একটা কালার, সাইডে পায়ের করা আছে, চাইলে আপনারা পায়েরটা জামায় হাতায়ও দিতে পারেন। অনেক সুন্দর ডিজাইন দেখেন। আর স্যালোয়ারের কাপড়টা পাবেন পাক্কা 2.5 গজের। স্যালোয়ারটা দেখাইতেছে না যেহেতু সালোয়ার কমান এক কালারের, পাক্কা 2.5 গজের। উন্নাটা পাক্কা 5 হাত, আর জামাটা হইছে গিয়ে 48 ইঞ্চি লং আর 60 ইঞ্চি বডি। 48 আপনারা যত খুশি অত লং দিয়ে বানাইতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভও বানাইতে পারেন, থ্রি কোয়ার্টার বানাইতে পারেন, হাফও বানাইতে পারেন। এটা আপনাদের রুচি সম্বন্ধ রুচি ইচ্ছা মতো বানাই নেবেন। দেখেন কালারগুলো কত সুন্দর। এইটারও 4টা কালার আছে। এটার অনেক সুন্দর জলপাই কালার আছে। এটা হইছে গিয়া এটা একটা ই কালারের ভিতরে, গাজর কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, অরেঞ্জ গাজরের ভিতরে এটা। আর আছে জলপাই কালার, রানী গোলাপি কালার, ব্ল্যাক কালার। এটার 4টা কালার আছে, আমি 4টা কালারই দেখাই দিব। যারা নিবেন দেখে শুনে নিয়ে নিবেন। দেখেন কালারটা, ডিজাইনটা কত সুন্দর, আর কাপড়টা এত ভালো, আশি আশি সুতা, অনেক উন্নত মানের সুতা। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, আমার চ্যানেলটারে সবাই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর সাথে থাকবেন। প্রত্যেক দিনই ধারাবাহিকভাবে ভিডিও পাবেন, আর আপনি একদম রিজনেবল প্রাইসে ভিডিও পাবেন। মাত্র 550 টাকা কালামকারি ড্রেস পাচ্ছেন। দেখেন কত সুন্দর, আমি কালারগুলো দেখাই দিতেছি। যেই ড্রেসটা দেখাইছি দেখেন এটার কালার, দূর থেকে ডিজাইন বোঝা যায় না, কাছ থেকে দেখেন কত ভালো কালার। এটার 4টা কালার দেখেন, 4টা কালারে দেখাই দিছি। এই যে অনেক হিউজ পরিমাণ আছে এগুলার কালার সব আপনারা দেখে দেখে নিতে পারেন। এটারও দেখাইছিলাম একটা, ওই যেটার কালার আছে। আমার ভিডিও এই পর্যন্ত রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।